নমোয়াং বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামী নীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। শ্রী চৈতন্য মনভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদা মহং দদাতি স্বপদস্তিকম। হরিকথা, কৃষ্ণ কথা, ভাগবতী কথা অমল গ্রন্থ, যেটি শ্রবণ করলে বহু জীবনের পাপ থেকে মুক্তি হয়ে যায়, সেই ভাগবত আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা পবিত্র দেহে শুদ্ধ মনে ভাগবত শ্রবণ করে পূর্ণতা প্রাপ্ত হন। হরে কৃষ্ণ, রাধে রাধে। আজ আমি ভাগবতের স্কন্ধ তিন অধ্যায় ছয় বিশ্বরূপের সৃষ্টি। এতে তস্যং শক্ত গীনাং সতী নাম সামেত্তসা প্রসুপ্ত লোকতন্ত্রনং নিশম্য গতি ঈশ্বর। মৈত্র ঋষি বললেন, এইভাবে ভগবান মহত্তত্ত্ব আদি তার নিজের শক্তির পরম্পরা মিলিতভাবে অবস্থানের জন্য বিশ্ব রচনার প্রসুপ্ত ভাব শ্রবণ করালেন। পরম শক্তিমান ভগবান দেবী কালী সহ ত্রয়োবিংশতি তত্ত্বের অভ্যন্তরে প্রবেশ করলেন। এই কালী তার বহিরঙ্গা প্রকৃতি, যিনি বিভিন্ন উপাদানগুলিকে সংশ্লিষ্ট করেন। তারপর পরমেশ্বর ভগবান যখন তার শক্তির দ্বারা এই সমস্ত তত্ত্বে প্রবেশ করলেন, তখন সমস্ত জীব বিভিন্ন কার্যকলাপে প্রবৃত্ত হল, ঠিক যেমন মানুষ ঘুম থেকে উঠে কর্মে প্রবৃত্ত হয়। যখন ত্রয়োবিংশতি তত্ত্বসমূহ ভগবানের ইচ্ছা শক্তির দ্বারা সক্রিয় হয়েছিল, তখন ভগবানের বিশ্বরূপ সৃষ্টি হয়েছিল। ভগবান যখন তার অংশের দ্বারা বিশ্ব সৃষ্টির উপাদানে প্রবেশ করলেন, তখন সেইগুলি বিরাট রূপে পরিণত হল, যাতে সমস্ত লোকসমূহ এবং চরাচর জগৎ অবস্থান করে। হিরণ্ময় নামক বিরাট পুরুষ এক হাজার দিব্য বৎসর ব্রহ্মাণ্ডের জলে বাস করেছিল এবং সমস্ত জীবেরাও তার সঙ্গে শায়িত ছিল। মহত্ব তত্ত্বের সমগ্র শক্তি বিরাট রূপে স্বয়ং নিজেকে জীবের জ্ঞান শক্তি, ক্রিয়া শক্তি এবং আত্মশক্তিতে বিভক্ত করে পুনরায় সেগুলোকে যথাযথভাবে এক, দশ এবং তিন প্রকারের বিভক্ত করলেন। বিরাট পুরুষ পরমাত্মার প্রথম অবতার এবং অংশ। তিনি অসংখ্য জীবাত্মার আত্মা এবং তার মধ্যে সমগ্র সৃষ্টি বিরাজ করে, যা এইভাবে সংবর্ধিত হয়।
তিনি দশ এবং একের দ্বারা বিরাট পুরুষের প্রতিনিধিত্ব হয়, অর্থাৎ তিনি শরীর, মন ও ইন্দ্রিয়। তিনি দশ প্রকার প্রাণ শক্তির দ্বারা চালিত সমস্ত গতিবিধির নিয়ন্ত্রণকারী শক্তি এবং তিনি এক হৃদয় যেখানে প্রাণ শক্তি উৎপন্ন হয়। পরমেশ্বর ভগবান বিশ্ব সৃষ্টির দায়িত্ব সম্পন্ন সমস্ত দেবতাদের পরমাত্মা। এইভাবে প্রার্থিত হয়ে তিনি নিজ নিজ বিচার করেছিলেন এবং তাদের অবগতির জন্য বিরাট রূপে প্রকাশ করেছিলেন। মৈত্র বললেন, পরমেশ্বর ভগবান তার বিরাট রূপ প্রকাশ করার পর কিভাবে নিজেকে বিভিন্ন দেবতারূপে পৃথকীকৃত করেছিলেন তা এখন আপনি আমার কাছে শ্রবণ করুন। তার মুখ থেকে অগ্নি তাপ পৃথককরণে প্রকাশিত হলে সমস্ত লোকপালগণ তাদের স্বীয় স্থান সহ তাতে প্রবেশ করলেন। সেই বাক শক্তির দ্বারাই জীব বাক্যের মাধ্যমে নিজেকে প্রকাশ করে। যখন বিরাট পুরুষের তালু পৃথকভাবে প্রকাশিত হয়েছিল তখন লোকপাল বরুণ তাতে প্রবেশ করলেন। এইভাবে জীবের জিহ্বার দ্বারা সব কিছুর স্বাদ গ্রহণ করার ক্ষমতা লাভ হয়। ভগবানের দুই নাসারন্ধ্র যখন পৃথকভাবে প্রকাশিত হয় তখন অশ্বিনী কুমারদ্বয় তাদের উপযুক্ত সেই স্থানে প্রবিষ্ট হন। তার ফলে জীব প্রত্যেক বস্তুর ঘ্রাণ গ্রহণ করতে পারে। তারপর বিরাট পুরুষের চক্ষুদ্বয় পৃথকভাবে প্রকাশিত হয়। আলোকের পরিচালক সূর্যদেব দৃষ্টিরূপ নিজ অংশ সহ তাতে প্রকাশ প্রবেশ করলেন এবং তার ফলে জীব রূপ দর্শন করতে পারে। বিরাট থেকে যখন পৃথকভাবে ত্বকের প্রকাশ হয় তখন বায়ুর পরিচালক লোকপাল অনিল স্পর্শেন্দ্রিয় তাতে প্রবেশ করলেন। তার ফলে জীবের স্পর্শ জ্ঞান লাভ হয়। যখন বিরাট রূপের কর্ণদ্বয় প্রকাশিত হয় তখন দিকসমূহের নিয়ন্ত্রণকারী দেবতাগণ স্বীয় শ্রবণেন্দ্রিয় রূপ অংশ সহ তাতে প্রবেশ করলেন। তার ফলে সমস্ত জীব শব্দ শ্রবণ করার ক্ষমতা প্রাপ্ত হয়। বিরাট পুরুষ পায়ু পৃথক রূপে প্রকাশিত হলে পায়ু ইন্দ্রিয় সমূহ লোকপাল সূর্য তার অধিদেবতা রূপে তাতে প্রবিষ্ট হন। তার ফলে জীব মলত্যাগ করতে সক্ষম হয়। তারপর যখন বিরাট পুরুষের হস্তদ্বয় পৃথক রূপে প্রকাশিত হয় তখন সূর্যলোক শাসক ইন্দ্র তাতে প্রবেশ করলেন। তার ফলে জীব তার জীবিকা নির্বাহ করতে সক্ষম হয়।
তারপর বিরাট রূপে মস্তক থেকে স্বর্গলোক প্রকাশিত হয়, পদদ্বয় থেকে পৃথিবী এবং নাভিদেশ থেকে আকাশ উৎপন্ন হয়। সেই সমস্ত স্থানে জড়া প্রকৃতির গুণ অনুসারে দেবতা প্রভৃতি প্রকট হয়। সত্যগুণের সর্বোত্তম বৈশিষ্ট্যমণ্ডিত হয়ে দেবতারা স্বর্গলোকে অধিষ্ঠিত হয়, আর রজগুণের দ্বারা প্রভাবিত মানব তাদের অধীনস্থ জীবসহ পৃথিবীতে বাস করে। যে সমস্ত জীব রুদ্রের পার্ষদ, তারা জড়া প্রকৃতির তৃতীয়া গুণ তমগুণের দ্বারা আচ্ছন্ন, তারা পৃথিবীর এবং স্বর্গলোকের মধ্যবর্তী অন্তরিক্ষে অবস্থিত হয়। হে কুরুশ্রেষ্ঠ, বিরাট পুরুষের মুখ থেকে বৈদিক জ্ঞান প্রকাশিত হয়। যারা এই বৈদিক জ্ঞানের প্রতি উন্মুক্ত তাদের বলা হয় ব্রাহ্মণ, এবং তারা সমাজের অন্যান্য বর্ণের প্রকৃত শিক্ষক ও পরমার্থিক পথপ্রদর্শক। তারপর সেই বিরাট পুরুষের বাহু যুগল থেকে পালন করার বৃত্তি এবং সেই বৃত্তির অনুসরণকারী ক্ষত্রিয় উৎপন্ন হয়। ক্ষত্রিয়দের ধর্ম হচ্ছে চোর এবং দুষ্কৃতকারীদের উপদ্রব থেকে সমাজকে রক্ষা করা। সমস্ত মানুষের জীবিকা অর্থাৎ শস্য উৎপাদন এবং প্রজাদের মধ্যে তার বিতরণ করার বৃত্তি ভগবানের বিরাট রূপের উরুদয় থেকে উদ্ভূত হয়েছে। এই কার্য সম্পাদন করার ভার গ্রহণ করেন যে সমস্ত ব্যবসায়ী মানুষ, তাদের বলা হয় বৈশ্য। তারপর পরমেশ্বর ভগবানের পদদ্বয় থেকে ধর্ম অনুষ্ঠান সিদ্ধির জন্য পরিচর্যার বৃত্তি উৎপন্ন হয়। সেই বিরাট পুরুষের পদদ্বয়ে শূদ্রেরা অবস্থিত, যারা সেবা বৃত্তির দ্বারা ভগবানকে সন্তুষ্ট করে। এই সমস্ত বিভিন্ন প্রকার স্ব স্ব বৃত্তি সহ সামাজিক বিভাগ পরমেশ্বর ভগবান থেকে উৎপন্ন হয়েছে। তাই পরমার্থিক উপলব্ধি এবং মুক্ত জীবন লাভের জন্য গুরুদেবের নির্দেশ অনুসারে স্বীয় বৃত্তি আচরণের দ্বারা পরমেশ্বর ভগবানের আরাধনা করা কর্তব্য। হে বিদুর, পরমেশ্বর ভগবানের অন্তরঙ্গা শক্তির দ্বারা প্রকাশিত বিরাট রূপের দিব্য কাল, কর্ম এবং শক্তির মহাত্মা কে নিরূপণ করতে পারে বা মাপতে পারে? আমার অযোগ্যতা সত্ত্বেও আমার গুরুদেবের শ্রীমুখ থেকে আমি যতটা শ্রবণ করতে পেরেছি এবং আমি নিজে যা বুঝতে পেরেছি তার দ্বারা আমি বিশুদ্ধ বাণীর মাধ্যমে ভগবানের মহিমা কীর্তন করছি। যদি আমি তা না করি তাহলে আমার বাক শক্তি অসত্য থেকে যাবে। পুণ্যশ্লোক ভগবানের কার্যকলাপ এবং গুণাবলীর কীর্তন করাই মানব জীবনের সর্বোচ্চ সিদ্ধি। ভগবানের এই সমস্ত কার্যকলাপ মহান ঋষিগণ এমনই সুন্দরভাবে লিপিবদ্ধ করেছেন যে কেবল তার সমীপবর্তী হওয়ার ফলেই শ্রবণেন্দ্রিয়ের প্রকৃত উদ্দেশ্য সাধিত হয়। আত্মানহ বৎস মহিবা কবিনাদীনা সংবৎসর সহস্রান্ত ধিয়া যোগ বিপক্কায়া। হে বৎস, আমি কবি ব্রহ্মা এক সহস্র দিব্য বৎসর ধ্যান করার পর কেবল এইটুকু জানতে পেরেছি যে পরমাত্মার মহিমা অচিন্ত। পরমেশ্বর ভগবান আশ্চর্যজনক শক্তির ইন্দ্রিয় জালে সৃষ্টি করে। তত ভগবত মায়া মায়িনামপি মোহিনী যত স্বয়ং চাত্তবার্তনাত্মত্ব বেদ কিমত পর। পরমেশ্বর ভগবানের শক্তি ইন্দ্রজাল সৃষ্টিকারী মায়াবাদীদের পর্যন্ত সম্মোহিত করে। ভগবানের এই শক্তি স্বয়ং সম্পূর্ণ ভগবানের অজ্ঞাত অথবা অপর ব্যক্তি আর কি কথা বলবো। যে সকল মানুষ এই পৃথিবীতে জন্মগ্রহণ করে কৃষ্ণ ভাবাপন্ন হয়নি তাদের জন্ম বৃথা। তাই যে সকল ব্যক্তি কৃষ্ণ ভাবাপন্ন হয়ে কেবলমাত্র নিজে এবং জগতের উদ্ধার করার জন্য ভাগবত বিলয়, তিনি মহান থেকে মহান্তর এবং তিনি আশ্চর্যজনক শক্তি সৃষ্টিকারী ইন্দ্রজালের পূর্ব সম্মানিত হন। যতয়া প্রপন্ন বর্তন্তং বাচাশ্চ মানুষসহ অহং চান্নৈব দেবস্য ভগবতে নমো। বাণী, মন এবং অহংকার তাদের নিয়ন্ত্রণকারী দেবতাগণ সহ ভগবানকে জানতে অসমর্থ ব্যক্তিরা কেবল অন্যান্য পশুদের আচরণ ছাড়া আর কিছু নয়। তাই আমাদের প্রকৃতিস্থ হয়ে তার প্রতি শুধু আমাদের সশ্রদ্ধ প্রণতি নিবেদনকারী, তাহলেই আমরা এই জগৎ থেকে উদ্ধার হতে পাব। কূপমণ্ড সদৃশ্য অনুমোদনকারীরা আপত্তি করতে পারে যে যদি ভগবানের বাণী, মন এবং অহংকারের নিয়ন্ত্রণকারী দেবতার অর্থাৎ বেদ, ব্রহ্মা, রুদ্র এবং বৃহস্পতি প্রমুখ দেবতাদের অজ্ঞেয় হন, তাহলে সেই অজ্ঞেয় বস্তুটিকে জানবার জন্য ভক্তরা এত আগ্রহী। তার উত্তর হচ্ছে যে ভগবানের লীলাসমূহ বর্ণনা ভক্তদের যে দিব্য আনন্দের অনুভূতি হয় তা অভক্তদের এবং মনোধর্মকারীদের কাছে অজ্ঞেয়। দিব্য আনন্দের আস্বাদন না হলে স্বাভাবিকভাবেই জল্পনা, কল্পনা এবং অনুমানের স্তর থেকে ফিরে আসতে বাধ্য হতে হবে, কেননা তারা দেখতে পাবে যে সেইগুলি বাস্তব নয় এবং আনন্দদায়ক নয়। ভগবত ভক্তেরা অন্তত জানেন যে পরম সত্য হচ্ছেন পরমেশ্বর ভগবান শ্রী বিষ্ণু। বৈদিক স্তোত্র যা প্রতিপন্ন করে বলা হয়েছে, ওম তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরায় বৈদিক জ্ঞানের উদ্দেশ্য অহম আমি সম্বন্ধে ভ্রান্ত জল্পনা কল্পনা করা নয়। পক্ষান্তরে বৈদিক জ্ঞান অনুশীলনের প্রকৃত উদ্দেশ্য হচ্ছে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে জানা। পরম তত্ত্বকে জানার একমাত্র পন্থা হচ্ছে ভগবত ভক্তি। এই ভগবত শ্রবণ করলেই তার আস্তে আস্তে মনের ভিতরে বিশাল কিছু উদ্ভব হবে, যা ভগবত ভক্তির আপনা থেকেই জন্মাবে। পরম তত্ত্ব হচ্ছেন পরমেশ্বর ভগবান এবং ব্রহ্মা ও পরমাত্মা পরম হচ্ছেন তার আংশিক প্রকাশ মাত্র। সেই সত্য এই শ্লোকে মহর্ষি মৈত্র কর্তৃক প্রতিপন্ন হয়েছে। ভক্তি সহকারে প্রণতি নম নিবেদন করার মাধ্যমে তিনি পরমেশ্বর ভগবানের কাছে অর্থাৎ ভাগবতে ঐকান্তভাবে শরণাগত হয়েছেন। কেউ যদি ব্রহ্ম ও পরমাত্মার ঊর্ধ্বে ভগবানের স্বরূপ সম্বন্ধে অবগত হতে চান, তাহলে মৈত্রেয় বিদুরের মতো মহারাজ পরীক্ষিত যেমন শুকদেব গোস্বামী ভাগবত পাঠ করেছিলেন, তেমনিভাবে এই জগতের মানুষ যদি উদ্ধার হতে চান, ভগবত ভক্তের পদাঙ্ক অনুসরণ করো, ভগবানের দিব্য প্রেমময়ী সেবায় যুক্ত হয়ে এই গোলকধাম থেকে ফিরে চলুন। এতে শ্রীমদ্ ভাগবতের তৃতীয় স্কন্ধের বিশ্বরূপের সৃষ্টি নামক ষষ্ঠ অধ্যায়ের ভক্তি বেদান্ত তাৎপর্য সমাপন করলাম। হে সনাতন হিন্দু ধর্মবিশ্বাসী ব্যক্তিরা, আপনারা কৃষ্ণ ভাবানাপন্ন হন, ভাগবত শ্রবণ করুন, আস্তে আস্তে মনের পরিবর্তন করে আপনারা ভগবানের পাদপদ্মে আশ্রয় গ্রহণ করুন এবং বহু জীবনের পাপ থেকে মুক্তি হয়ে পূর্ণতা প্রাপ্ত ঘটান। হরে কৃষ্ণ, রাধে রাধে।